এই যে দৌড়াদৌড়ি করো অরুমা, পড়ে যাইবা, আসতে যাও। এখানে উঠিও না মা, পড়ে যাবা। কক কি করবা? কক কি করবা? মারবে? এটা দিয়ে মারবা কক?
আর লাল বাল
দিদাকে জিজ্ঞেস করো কোথায় যাচ্ছে। সুন্দর দিদাকে জিজ্ঞেস করো কোথায় যাচ্ছে। একটু দাঁড়াও, সুন্দর দিদাকে জিজ্ঞেস করো কোথায় যাচ্ছ। অরুমা, অরুমা তুমি দৌড়াদৌড়ি করিও না, এটা রাখো মা, পড়ে যাবে।
দাদু, দাদু,
অরু পড়ে যাবে মা।
দাদু, দাদু দৌড়াইন দে, দাদু দৌড়াইন দে এটা দি।
লজ্জা, এটা দাদু, এটা দাদু। অরু,
তোর কাকার দুঃখ।
অরু গো এরকম করে না মা, এটা দাদু মা। অরু,
কারে ডর, কারে কারে ডর? আর পাড়াগা টুকিলে মারিয়া লাগবি। মানে এত সুন্দর সুন্দর জামা ছোট্ট হয়ে গেছে।
অরু, অরু দাদু ব্যথা পাইব মা। হাঁস দেখতে যাবে? কোথায় হাঁস? ওইখানে। অরু মা।